আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে কাঁঠালের বীজ দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা kathaler bij bhuna নামে পরিচিত। কোনো রকম পরিষ্কার করার ঝামেলা ছাড়াই কয়েক মিনিটেই যে কেউ এই কাঁঠালের বীজ ভুনা করতে পারবে। তাই চলুন দেরি না করে আমরা ঝটপট এই kathaler bij vuna রেসিপিটি দেখে আসি। তো শুরুতেই কাঁঠালের বীজ ভুনা করার জন্য আমি এখানে দেড় কাপ কাঁঠালের বীজ নিয়েছি। কাঁঠালের বীজগুলো আমি মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার আমি কাঁঠালের বীজ ভুনা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটি গরম করে নিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান থেকে দুভাগ করে চিড়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আবারও পেঁয়াজগুলো অনবরত নেড়ে চেড়ে হালকা বাদামি করে নিব। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ ধনিয়া বাটা। তারপর যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য দিয়ে দিব সামান্য একটু পানি। এবার আমি দিয়ে দিব দুই চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব দেড় চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এইবার দিয়ে দিব ছোট দুই টুকরা দারচিনি। এবার মশলাগুলো অনবরত নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো কীরকম করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছি। এবার এই কষানো মশলার মধ্যে আগে থেকে কেটে পরিষ্কার করে নেওয়া কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে কাঁঠালের বীজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব সামান্য একটু পানি। কাঁঠালের বীজগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কাঁঠালের বীজগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে এবার ঢেকে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কম আঁচে রেখে কাঁঠালের বীজগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ বারো মিনিটের মতো রেখে ভালোভাবে বীজগুলো সিদ্ধ করে নিয়েছি আর এর মাঝেও বীজগুলো ভালোভাবে কষানো হয়েছে। আমি আপনাদের কিছু বীজ দেখাচ্ছি, দেখুন কীরকম সিদ্ধ হয়েছে।
এইবার এই বীজগুলো রান্না করার জন্য এক কাপ পানি দিয়ে দিলাম। এক কাপ পানিতেই বীজগুলো সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এবার পানির সাথে বীজগুলো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, তাহলে খুব সহজে রান্নাটা হয়ে যাবে। এইবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে সাত থেকে আট মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে কাঁঠালের বীজগুলো ভুনা করে নিয়েছি। দেখতেই পারছেন যে ঝোলটা কেমন গাঢ় হয়েছে। এবার নামানোর আগে আগে দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। গুঁড়া মশলা দিয়ে আবারও কাঁঠালের বীজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তো আমার কাঁঠালের বীজ ভুনাগুলো হয়েছে। এইবার আমি চুলা থেকে কাঁঠালের বীজ ভুনাগুলো নামিয়ে নিব। আশা করছি আজকের এই কাঁঠালের বীজ ভুনা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে একবার হলেও এই কাঁঠালের বীজটা ভুনা করে খাবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।